দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের জীবনকে সুন্দর ও মধুময় বানান। সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার পয়লা পৌষ চোদ্দোশো বত্রিশ বুধবার, কৃষ্ণপক্ষ, ত্রয়োদশী তিথি থাকবে পরের দিন রাত দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকছে বিকেল চারটে এগারো মিনিট পর্যন্ত, তারপর অনুরাধা নক্ষত্র। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে। থাকবে সকাল দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। এই দিন শুভ সময় সকাল সাতটা আট মিনিট থেকে সকাল নটা দশ মিনিট পর্যন্ত এবং সকাল দশটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা উনিশ মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে প্রতিবারের মতো পৌষ মাসের রাশিফল, বারোটি রাশির এবং শুভ রং ও শুভ সংখ্যা। এই মাসে সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে এবং শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করবে। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রেও এবং ভাগ্যের উন্নতি হবে। কর্মক্ষেত্রে বড় কোনো সুযোগ আসতে পারে। ভাগ্য আপনার সহায় থাকবে। উচ্চ শিক্ষা বা দূরস্থানে ভ্রমণের যোগ রয়েছে, তবে বাবার স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। মাসের শেষের দিকে আর্থিক স্থিতি মজবুত হবে। শুভ রং কমলা, সোনালি এবং হলুদ। শুভ সংখ্যা নয় এবং আঠেরো। বৃষরাশি, বৃষরাশির জাতক জাতিকাদের সাবধানতা এবং গবেষণার ক্ষেত্রে এই মাসটি খুবই ভালো। এই মাসে অপ্রত্যাশিত ফলাফল নিয়ে আসতে পারে। স্বাস্থ্য নিয়ে বিশেষ যত্ন নিতে হবে। আর্থিক বিনিময়ে সতর্কতা প্রয়োজন। গবেষণামূলক কাজে সাফল্য আসবে। পারিবারিক চাপ কমবে। শুভ রং ক্রিম এবং সবুজ। শুভ সংখ্যা ছয় ও পনেরো। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাস সম্পর্ক এবং ব্যবসার ক্ষেত্রে খুবই ভালো হবে। অংশীদারিত্বের কাজে সফলতা মিলবে। বিবাহিত জীবনে বোঝাপড়া বাড়বে, তবে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। ব্যবসায়িক চুক্তি সই করার আগে ভালো করে যাচাই করে নেওয়া দরকার। মাসের শেষের দিকে আর্থিক উন্নতির যোগ রয়েছে। শুভ রং ফিরোজা ও হালকা হলুদ। শুভ সংখ্যা পাঁচ এবং চোদ্দ। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসে প্রতিদ্বন্দ্বিতা এবং পরিশ্রম খুব বেশি হবে।
পরিশ্রমের দ্বারা সফলতা পাবেন। আইনি সমস্যা থাকলে তা মিটে যেতে পারে। প্রতিদ্বন্দ্বীরা আপনার ক্ষতি করতে পারবে না। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে রাখুন। আর্থিক স্থিতিশীলতা মধ্যম রকম। পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং দুধসাদা ও রূপালী। শুভ সংখ্যা দুই ও এগারো। সিংহরাশি। সিংহরাশির জাতক জাতিকাদের প্রেম এবং শিক্ষার ক্ষেত্রে এই মাসটি খুবই ভালো। প্রেম জীবনে সুখ ও রোমান্স বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল করবে। সন্তানের দিক থেকে ভালো খবর আসতে পারে। শেয়ার বাজার বা লটারিতে লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারে আনন্দ বিরাজ করবে। শুভ রং লাল ও গাঢ় হলুদ। শুভ সংখ্যা এক এবং দশ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক শান্তি এবং স্থাবর সম্পত্তি বিষয়ে সুখবর আসতে পারে। বাড়িতে শান্তি ও সুখ বজায় থাকবে। পুরনো সম্পত্তি কেনা বা বেচার জন্য মাসটি শুভ। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে এবং আর্থিক অবস্থা স্থিতিশীল হবে। শুভ রং সবুজ ও বাদামি। শুভ সংখ্যা তিন এবং বারো। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের যোগাযোগ এবং স্বল্প ভ্রমণের সম্ভাবনা রয়েছে এই মাসে। যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে, যা কর্মজীবনে সহায়তা করবে। ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে। ভাই বোনের কাছ থেকে সাহায্য পাবেন। মাসের মাঝখানে কিছুটা মানসিক চাপ অনুভব করবেন। আর্থিক পরিস্থিতি মধ্যম প্রকার। শুভ রং নীল ও গোলাপি। শুভ সংখ্যা সাত ও ষোলো। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ও পরিবারে সমৃদ্ধি রয়েছে এই মাসে। এই মাসে আপনার আর্থিক অবস্থা মজবুত হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। কথাবার্তা সংযত থাকুন, নতুবা ভুল বোঝাবুঝি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং মেরুন ও গাঢ় লাল। শুভ সংখ্যা আট ও সতেরো। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসে ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাস বাড়বে। আপনার ব্যক্তিত্বের প্রভাব বাড়বে। সমাজে উচ্চস্তর মানুষের সাথে যোগাযোগ স্থাপন হবে। ব্যবসা বা কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পাবেন। আত্মবিশ্বাস ও কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য মাসটি খুব শুভ। শুভ রং হলুদ ও বেগুনি। শুভ সংখ্যা তিন এবং একুশ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ব্যয় এবং বিদেশ যাত্রা এ মাসে হতে পারে। ব্যয় বৃদ্ধি পাবে, যা বাজেটকে প্রভাবিত করবে। বিদেশ যাত্রা বা দূর স্থানে কাজের যোগ থাকতে পারে। চোখের বা পায়ের সমস্যায় ভুগতে হতে পারে। মাসের শেষের দিকে কাজের মনোযোগ বাড়বে। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসা মিশ্র ফল। শুভ রং কালো এবং গাঢ় ধূসর। শুভ সংখ্যা চার এবং তেরো। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লাভ এবং বন্ধুত্বের যোগ রয়েছে এই মাসে। আয় বৃদ্ধি পাবে এবং বিভিন্ন উৎস থেকে লাভবান হবেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাবেন। কোনো বড় লক্ষ্য পূরণের জন্য পরিকল্পনা করতে পারেন। উচ্চাকাঙ্ক্ষা পূরণের সময় এই মাস। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং আকাশি ও নীল। শুভ সংখ্যা এগারো এবং বারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনার সম্মান ও প্রতিষ্ঠা বাড়বে। নতুন দায়িত্ব বা পদোন্নতি হতে পারে। কর্মজীবনে উচ্চাকাঙ্ক্ষা পূরণের সময়। পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে। শুভ রং সমুদ্র সবুজ ও হালকা হলুদ। শুভ সংখ্যা সাত এবং পঁচিশ। দর্শক বন্ধুরা, বারোটি রাশি রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে পৌষ মাসটি আপনার ক্ষেত্রে শুভ ও আনন্দময় হয়ে উঠুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day রাশিফল।
I do it for love, I do it for love. I put on for my city, they know I always.